আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার রেজওয়ান আছি আপনাদের সাথে। আজকের লাইভ প্রোগ্রামে আমি foundation নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। সবাই দ্রুত লাইভে জয়েন করুন। যারা যারা এখনো লাইভে জয়েন করেননি তারা খুব দ্রুতই লাইভে জয়েন করুন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা এখানে আলোচনা করব। আচ্ছা, আমরা শুরু করি। foundation ভবন নির্মাণে খুবই গুরুত্বপূর্ণ। ভবন নির্মাণে একটি স্থাপনার স্থায়িত্ব, শক্তি এবং নিরাপত্তার প্রধান উপাদান হলো ভিত্তি বা foundation. যে কোনো স্থাপনার সফল নির্মাণের প্রথম ধাপ হলো সঠিকভাবে ভিত্তি স্থাপন। এটি এমন একটি কাঠামো যেটা হচ্ছে ভবনের পুরো ওজন মাটির উপর সঠিকভাবে বিতরণ করে এবং ভবনকে স্থিতিশীল রাখে। নির্মাণ খাতের প্রেক্ষাপটে ফাউন্ডেশনের গুরুত্ব অনেক। ফাউন্ডেশনের কাজে বিভিন্ন উপকরণ, নির্মাণ পদ্ধতি আছে এবং ভূগর্ভস্থ বিভিন্ন ইকুইপমেন্ট আছে যেগুলোকে সঠিকভাবে কাজে লাগিয়ে ফাউন্ডেশনের কাজ করতে হয়। foundation হলো ভবনের সেই অংশ যেটা মাটির নিচে নির্মাণ করা হয় এবং ভবনের কাঠামোর ভার মাটিতে সুষমভাবে স্থানান্তর করে। এটি শুধু একটি কাঠামোকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে না, বরং এটি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, মাটির সংকোচন বা প্রসারণ থেকেও ভবনকে রক্ষা করে।
ফাউন্ডেশনের আরও অনেক গুরুত্ব রয়েছে। ভিত্তি নির্মাণে কোনো ত্রুটি ভবিষ্যতে পুরো ভবনের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। সো আমি বলবো যে ফাউন্ডেশন অনেক গুরুত্বপূর্ণ। একটা ফাউন্ডেশনের উপর বেস করেই একটা স্ট্রাকচার দাঁড়িয়ে থাকে। সো এটা যখন ইঞ্জিনিয়ার বা লেবার মিস্ত্রিরা কাজ করবে তখন খুব সাবধানতার সহিত কাজ করা উচিত এবং ড্রয়িং ডিজাইন মেনটেন করে ঠিকভাবে কাজটা করা উচিত। অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি দ্বারা এই ফাউন্ডেশনের কাজটি করা খুবই গুরুত্বপূর্ণ। ভবনের নিজের ওজন, মানুষ, আসবাব, যন্ত্রপাতির ওজন সহ সব ধরনের লোড বহন করে থাকে এই ফাউন্ডেশন। এই ভারকে মাটিতে এমনভাবে বিতরণ করা হয় যাতে ভবনের মানে কোনো অংশে অতিরিক্ত চাপ না পায়। এইভাবে এই লোডটা ডিস্ট্রিবিউট করা হয় পুরো ফাউন্ডেশন জুড়ে। মাটির স্বাভাবিক নাড়াচাড়ার মধ্য থেকেও ভবনের স্থিরতা বজায় থাকে। সেই ক্ষেত্রে ফাউন্ডেশন আপনার ভালো নকশার ভিত্তি, যেটা ভূমিকম্পের ক্ষয়ক্ষতি কমাতে সাহায্য করে। ফাউন্ডেশন বলতে গেলে আমরা অনেক ধরনের ফাউন্ডেশন আছে। শ্যালো ফাউন্ডেশন আছে, সেটার আবার কয়েকটা ভাগ আছে। প্যাড ফাউন্ডেশন, তারপরে স্ট্রিপ ফাউন্ডেশন, র্যাফট ফাউন্ডেশন, আবার ডিপ ফাউন্ডেশনের যেটা আরেকটা সেক্টর যেটা ফাউন্ডেশনের, তার মধ্যে পাইল ফাউন্ডেশন ও কেসন ফাউন্ডেশন, এই দুইটা হয়ে থাকে নর্মালি। অগভীর ভিত্তি বা যেটা শ্যালো ফাউন্ডেশন, এই ধরনের ভিত্তি তখনই ব্যবহার করা হয় যখন মাটির উপরিভাগেই যথেষ্ট শক্তি থাকে ভবনের ভার ধারণ করার জন্য। সাধারণত 1.5 থেকে 3 মিটার গভীরতে এই ভিত্তি নির্মাণ করা হয়। এই অগভীর ভিত্তি বা শ্যালো ফাউন্ডেশন যেটা, এটার কয়েক ধরনের যেটা উদাহরণ আছে সেটা হচ্ছে পাইল ফাউন্ডেশন, কেসন ফাউন্ডেশন। খুঁটির মতো লম্বা কাঠামো যা অনেক গভীরে মাটির শক্ত স্তরে পৌঁছে, সেটাই কিন্তু পাইল ফাউন্ডেশন। পাইল ফাউন্ডেশনটা মূলত করা হয় মাটির ভার বহন ক্ষমতা যে জায়গায় কম হয় ওই জায়গাটায় আসলে মূলত পাইল ফাউন্ডেশন করা হয়ে থাকে। আর আরেকটা যেটা এই ডিপ ফাউন্ডেশনের মধ্যে আরেকটা যেটা কেসন ফাউন্ডেশন, সেটা হচ্ছে পানির নিচে বা নদী পারাপারে ব্যবহৃত হয়।
ভিত্তি নির্মাণে ভিত্তি বা foundation যেটা, ওটা নির্মাণে বিভিন্ন ধরনের উপকরণ ব্যবহার করা হয়ে থাকে। সিমেন্ট যেটা হচ্ছে কংক্রিট তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ, অপরিহার্য একটি উপাদান। তারপরে রড বা রিইনফোর্সমেন্ট স্টিল, যেটা হচ্ছে ফাউন্ডেশনকে চাপ ও টান সহ্য করতে সক্ষম করে। মূলত যেই foundation যে সক্ষমতা সেটা হচ্ছে পুরোপুরি পড়ে হচ্ছে আপনার রড বা রিইনফোর্সমেন্ট স্টিলের থেকে। আর এটার সাথে সাথে আরো কিছু উপাদান আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বালি ও খোয়া। সঠিক অনুপাতে পানি এটার সাথে মিশ্রিত করে কংক্রিট প্রস্তুত করতে হয়। কংক্রিট মিক্সার যেটা, সেটা এই উপাদানগুলো মিশিয়ে তৈরি করা হয় নর্মালি, এবং সেটার কতগুলো গ্রেড থাকে, সেটা হচ্ছে M15, M20 বা হচ্ছে M25, এই ধরনের গ্রেড থাকে এই মিক্সিং অনুপাত। ভিত্তির নকশা ও পরিকল্পনা অনুযায়ী অবশ্যই যারা সাইটে থাকবে, সাইট পরিচালনা ইঞ্জিনিয়ার বা মিস্ত্রি যারা কন্ট্রাক্টর থাকবে তাদের পরিচালনা করতে হবে। সেক্ষেত্রে foundation যে নকশা বা ড্রয়িং সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটাকে সঠিকভাবে কাজে লাগানো এবং দক্ষতার সাথে সেই কাজটা করা, ড্রয়িং অনুযায়ী সেটাকে ফাউন্ডেশনের কাজে এক্সিকিউট করা খুবই গুরুত্বপূর্ণ। ভিত্তির যে নকশা, যে ড্রয়িং বা ডিজাইনটা, এটা নির্ভর করে মাটির প্রকৃতি, ধরন, ভবনের ধরন, লোডের পরিমাপ, তারপরে হচ্ছে ভূমিকম্প প্রবণতা কীরকম, ওই মাটির যখন সয়েল টেস্ট করা হয় ওইটার উপর বেস করে কিন্তু আপনার এই নকশা বা পরিকল্পনাটা সাজানো হয়। আমরা দেখছি বেশ কয়েকজন জয়েন করেছেন লাইভে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিত্তির নকশা করার জন্য ভূতাত্ত্বিক জরিপ বা সয়েল টেস্ট যেটা করা হয় ফাউন্ডেশনের কাজের শুরুতেই, সো এটা খুবই গুরুত্বপূর্ণ। সয়েল টেস্ট যদি ঠিকমতো না করা হয় তাহলে বোঝা অনেক কঠিন হয়ে যাবে যে ওই এরিয়াতে, ওই মাটিতে এই স্ট্রাকচার কিভাবে দাঁড় করানো হবে, ডিজাইন করা হবে কিভাবে, ওইটার উপর, ওই সয়েল টেস্টের উপর বেস করেই এই প্রক্রিয়াগুলো করা হয়ে থাকে। স্থাপত্য প্রকৌশলগত পরিকল্পনা অনুযায়ী ভিত্তির ধরন নর্মালি নির্ধারণ করা হয়ে থাকে। সেটার জন্য সয়েল টেস্ট আমি বলবো খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের শহর অঞ্চল, বিশেষ করে ঢাকার মতো এলাকায় অনেক জায়গায় নরম মাটি পাওয়া যায়, ফলে পাইল foundation সেখানে খুবই গুরুত্বপূর্ণ।
ওই জায়গাগুলোতে যেখানে মাটি ভালো না থাকে, মাটির ভারবহন ক্ষমতা কম থাকে, ওই জায়গাগুলোতেই মূলত পাইল ফাউন্ডেশনটা করা হয়ে থাকে। বাংলাদেশের প্রেক্ষাপটে ভিত্তি নির্মাণ অনেক ধরনের আছে। সেটা হচ্ছে বাংলাদেশে একটি বন্যা ও ভূমিকম্প প্রবণ দেশ হয়, এখানে ফাউন্ডেশনের গুরুত্ব অনেক বেশি। দেশের বিভিন্ন অঞ্চলে মাটির ধরনও ভিন্ন ভিন্ন হয়, এ কারণে ফাউন্ডেশনের পরিকল্পনা করা হয় বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। ঢাকা শহরে এখানকার মাটি সাধারণত নরম ও স্তরযুক্ত। বহুতল ভবনে গভীর পাইল ফাউন্ডেশনে, পাইল মানে গভীর যেটা ডিপ foundation, ওইটা এই এই ধরনের নরম মাটিযুক্ত এলাকায় ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোতে পাহাড়ি এলাকায় বিশেষ করে ভূমি সরে যাওয়ার ঝুঁকি থাকায় ভিত্তি অনেকভাবে অনেক স্ট্রং করতে হয়, ওই জায়গাগুলোতে শক্তভাবে ভিত্তি তৈরি করতে হয়। উপকূলীয় যেসব অঞ্চল আছে ওই অঞ্চলগুলোতে <clears throat> জলাবদ্ধতা ও লবণাক্ততার জন্য ফাউন্ডেশনে বিশেষ কংক্রিট মিক্স এবং পাইল প্রয়োজন হয়ে থাকে, যার মাধ্যমে ওইখানে ফাউন্ডেশনের কাজগুলো করা হয়ে থাকে। ভিত্তি নির্মাণের অনেকগুলো ধাপ রয়েছে। প্রথমে জমি সমতল করার প্রয়োজন হয়, দেন তারপরে হচ্ছে চিহ্নিতকরণের কাজ হয়, তারপরে মাটি খনন, দেন পিসিসির জন্য প্রস্তুত করা হয় সাইটটাকে। এই কাজের পরে শাটারিং, রড রড বাঁধাই, কংক্রিটের কাজ, কিউরিং এর কাজ শেষে করা হয়ে থাকে। প্রতিটি প্রতিটি ধাপ সঠিকভাবে সম্পন্ন না হলে ভবিষ্যতে ফাটল বসে যাওয়া বা ধসের মতো বিপদ ঘটতে পারে। সো প্রতিটি কাজই দক্ষতার সাথে সঠিকভাবে সম্পন্ন করা খুবই গুরুত্বপূর্ণ। ভিত্তি নির্মাণ বা বা যেটা বলি আমরা foundation, ওইটা নির্মাণের সময় কিছু বিষয় খেয়াল রাখা খুবই জরুরি। ভূতাত্ত্বিক জরিপ, যেটাকে সয়েল টেস্ট বলা হয়ে থাকে, সেটা অবশ্যই করতে হবে, কারণ ওইটার উপর বেস করে আমরা বুঝতে পারবো যে মাটির ভারবহন ক্ষমতা কীরকম, ওখানে পাইল foundation করতে হবে কিনা। সঠিক নির্মাণ সামগ্রী নির্বাচন করাও খুবই প্রয়োজন। সঠিক নির্মাণ সামগ্রী নির্বাচন করা না হলে কাজের প্রক্রিয়ায় অবশ্যই অনেক সময় ব্যাহত হওয়ার চান্স থাকে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, অভিজ্ঞ প্রকৌশলী দ্বারা নকশা ও নির্মাণ পরিচালনা করা উচিত। অভিজ্ঞ প্রকৌশলী না হলে আপনার কাজের গুণগত মান ভালো হবে না, আপনার কাজে বিভিন্ন সময় বাধা সৃষ্টি হবে এবং কাজের কোয়ালিটি ডাউন হওয়ার কারণে আপনার কাঠামো দুর্বল হওয়ার সংখ্যা অনেক বেশি বেড়ে যাবে।
সো অভিজ্ঞ প্রকৌশলী দ্বারা নকশা ও নির্মাণ করানো খুবই গুরুত্বপূর্ণ। মেয়াদ উত্তীর্ণ বা নিম্নমানের উপকরণ ব্যবহার করা থেকে আমাদের আসলে এ ধরনের কাজের ক্ষেত্রে বিরত থাকা খুবই জরুরি। বিশেষ করে যারা সাইট ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর থাকেন, তাদের এই মেয়াদ উত্তীর্ণ বা নিম্নমানের উপকরণ ব্যবহার থেকে বিরত থাকা উচিত। সাইট ইঞ্জিনিয়ারদের অবশ্যই কাজ চলাকালীন নিয়মিত কাজ তদারকি করতে হবে, কাজের ডে টু ডে অ্যানালাইসিস করতে হবে, প্ল্যানিং সাজাইতে হবে কিভাবে সে তার প্রতিদিনের কাজগুলো সে কমপ্লিট করবে। নির্মাণ খাতে ফাউন্ডেশনে কিছু চ্যালেঞ্জ অবশ্যই আছে। কিছু কিছু জায়গায় দেখা যায় যে ঢাকা শহরে দেখা যাচ্ছে যে অভিজ্ঞ শ্রমিক ও প্রকৌশলী পাওয়া গেলেও ঢাকার বাহিরে অনেক জায়গায় ভালো অভিজ্ঞতা সম্পন্ন প্রকৌশলী ও শ্রমিকের ব্যাপক অভাব রয়েছে। ঢাকার বাহিরে অনেক জায়গায় দেখা যায় যে প্রকৌশলী ছাড়াই মিস্ত্রি ও লেবারদের দিয়ে কাজ চালানো হয়, যেটা কখনোই করা উচিত নয়। ভালো মানের অভিজ্ঞ প্রকৌশলী দ্বারাই আপনার ডিজাইন ও নির্মাণ কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা বিষয় আমরা খেয়াল করে থাকি যে উচ্চমানের উপকরণ পাওয়ার অনেক ঘাটতি দেখা যায় অনেক জায়গায়। সেক্ষেত্রে নিম্নমানের উপকরণ ব্যবহার করে ঢালাইয়ের মানও খারাপ হয় এবং কাজের কোয়ালিটি অনেকটাই ডাউন হয়ে যায়। সো ভালো মানসম্পন্ন উপকরণ ব্যবহার করা খুবই জরুরি এই ধরনের ফাউন্ডেশনের কাজের ক্ষেত্রে। অনেকের দেখা যাচ্ছে যে আর্থিক সীমাবদ্ধতা থাকে। সো আমার মতে যারা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছেন তাদেরকে ওই বিষয়টা আপনি ভালোভাবে বুঝিয়ে দেন হচ্ছে আপনার পরিকল্পনা সাজানো উচিত। তার সাথে পরামর্শ করে আপনি আপনার ডিজাইন ও প্ল্যানিং যেগুলো থাকবে সেগুলো আপনার সাজানো উচিত। অপরিকল্পিতভাবে আসলে নগরায়ন যেটা অপরিকল্পিতভাবে আমরা অনেক সময় দেখি যে কোনো প্রপার প্ল্যানিং ছাড়াই স্ট্রাকচার দাঁড় করানো হচ্ছে অনেক জায়গায়। আবার দেখা যাচ্ছে যে সেটা রিমুভ করা হচ্ছে। সেটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রেই গ্রামগঞ্জ বা শহরেও যে অপরিকল্পিতভাবে নির্মাণ করার কারণে পরবর্তীতে সেটা ভেঙে ফেলা হচ্ছে। সো আমি বলবো যে পরিকল্পিতভাবে আপনার নির্মাণ কাজ এগিয়ে নিয়ে যান, সেটা হচ্ছে সবচেয়ে বেটার অপশন। আপনার পরিকল্পনার অভাব থাকলে বা আপনার যদি ত্রুটি থাকে তাহলে সেটা কখনোই আপনার জন্য বেটার কোনো কিছু বয়ে নিয়ে আসবে না।
একটি নির্মাণ প্রকল্পের সাফল্য অনেকাংশেই নির্ভর করে ভিত্তির উপর। foundation যদি আপনার ঠিক না থাকে তাহলে হচ্ছে আপনার পুরো কাঠামোটাই দুর্বল হয়ে যায়। আপনার টপ স্ল্যাব থেকে শুরু করে বিম হয়ে কলাম থেকে যে লোড ট্রান্সফার হয় সেটা মূলত ফাউন্ডেশনে গিয়ে যায়, সেটা মূলত ফাউন্ডেশনে যায় এবং এই লোড বিয়ার করার ক্ষমতা থাকতে হবে আপনার যেই নির্মাণ যেই কাঠামো তৈরি করছেন সেটার ওই ক্ষমতা থাকতে হবে যে যেই লোডটা ট্রান্সফার হবে ফাউন্ডেশনে। একটি মজবুত ও টেকসই foundation ভবনের স্থায়িত্ব নিশ্চিত করে। আপনার ভবন দীর্ঘমেয়াদে নির্মাণ খাতে ব্যয় ও রক্ষণাবেক্ষণের খরচ কমিয়ে আনে একটা ভালো foundation. মজবুত ফাউন্ডেশনের করার কারণে আপনার কাঠামো আরও বেশি স্ট্রেংথ পায় এবং দীর্ঘমেয়াদে সেটা টেকসই হয়। বাংলাদেশের মতো ভূমিকম্প প্রবণ ও জলাবদ্ধতায় আক্রান্ত দেশে ভিত্তি নির্মাণের প্রতিটি ধাপে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি অনুসরণ করা অত্যন্ত জরুরি। আমাদের দেশে দেখা যাচ্ছে যে ভূমিকম্প প্রবণ এলাকা আমাদের দেশে অনেক বেশি। সো ওইভাবে আসলে একটা স্ট্রাকচারের ডিজাইন তৈরি করা উচিত। সো সেটার জন্য অবশ্যই আমি বলবো যে অভিজ্ঞতা সম্পন্ন ডিজাইন ইঞ্জিনিয়ার দ্বারা আপনারা আপনাদের প্রকল্পের কাজ এগিয়ে নিয়ে যাবেন, সেটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আর যা একজন দক্ষ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আপনাকে একটা ভালো ডিজাইন তৈরি করে দিতে পারে এবং আপনার কাজকে সুন্দরভাবে পরিচালিত করতে পারে। সো ভবিষ্যতে নির্মাণ খাতে দেখা যাচ্ছে যে প্রযুক্তির অগ্রগতি ও পরিকল্পিত নগরায়নের মাধ্যমে ভিত্তি নির্মাণ আরও নিরাপদ, দ্রুত এবং টেকসই হবে। আশা করি সবাই আমার এই আজকের লাইভ দেখে বুঝতে পেরেছেন যে foundation নির্মাণ কতটা গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে। foundation যদি ঠিক না থাকে তাহলে আপনার এই স্ট্রাকচার দুর্বল হয়ে যাবে অনেকাংশেই। সো এটার জন্য অবশ্যই আপনি দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা ফাউন্ডেশনের কাজ করান। আর যেই আপনার লোকবল ব্যবহার করবেন, মিস্ত্রি বা লেবার যারা থাকবে তাদের তাদের ক্ষেত্রে আমি বলবো যে মিস্ত্রিদের অবশ্যই দক্ষ মিস্ত্রি আপনি নিয়ে আসেন আপনার ফাউন্ডেশনের কাজে। যেহেতু আপনার পুরো স্ট্রাকচারের লোডটাই আপনার ট্রান্সফার হয় ফাউন্ডেশনে, সো ফাউন্ডেশনের কাজকে আপনি অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করতে হবে। একজন বাড়ি নির্মাণের সময় যিনি বাড়ির মালিক থাকেন তিনি হয়তোবা এত কিছু বুঝতে পারেন না যে আমার কোন এই স্ট্রাকচার তৈরির ক্ষেত্রে কোন জায়গাটায় আমার বেশি গুরুত্ব দিতে হবে। তো ফাউন্ডেশনে আপনার যেহেতু আপনার বাড়ি নির্মাণের শুরুতেই ফাউন্ডেশনের কাজ থাকে, সো এটাকে মজবুত ও টেকসই করার জন্য আপনার দক্ষ অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের বিকল্প কিছুই নেই। সো গ্রামে গঞ্জে বা হচ্ছে যে সদর বা জেলা পর্যায়ে যারা কাজ করে তারা অনেক সময় ইঞ্জিনিয়ার ছাড়াই তারা কাজটা এগিয়ে নিয়ে যান। তো আমি বলবো যে হয়তোবা অনেক সীমাবদ্ধতা থাকবে অনেক জায়গায়, সেক্ষেত্রে আপনি মাসে একবার অথবা সপ্তাহে একবার একজন ভালো ইঞ্জিনিয়ার এনে সাইটটা আপনার সুপারভিশন করে যাবে, সেই ব্যবস্থা আপনার তৈরি করতে হবে। তা না হলে আপনার হচ্ছে কাঠামোটা যদি কোনো কারণে দুর্বল হয়, ভূমিকম্পর সময় সেটা ভেঙে পড়ে যেতে পারে। সঠিকভাবে ডিজাইন না হলে বা সঠিকভাবে কাজ পরিচালিত না হলে আপনার কাঠামোটি ভিত্তি সঠিক হবে না এবং ওই স্ট্রেংথটা ধরে রাখতে পারবে না। আজকে লাইভে অনেকেই জয়েন করেছেন, আশা করি আমার এই আজকের লাইভ প্রোগ্রামটি সবারই ভালো লেগেছে। এখান থেকে যারা নতুন ইঞ্জিনিয়ার আছে আশা করি সবাই উপকৃত হবেন। আর যারা মালিক পক্ষ আছেন তারাও এই ভিডিও দেখে বুঝতে পারবেন যে ফাউন্ডেশনের গুরুত্ব কতটা। সো সবাইকে আজকের লাইভ অনুষ্ঠানে এত সময় ধরে আমার সাথে অ্যাক্টিভ থাকার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।